এ দাদু ভাই, এই দুটো কাঁকড়া পড়েছে দেখ, দুটো কাঁকড়া পড়েছে, তার সাথে সাথে চিংড়ি মাছও পড়েছে দেখ। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমাদের ছোট্ট পরিবারে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তা বন্ধুরা, আমার মা দুকার আজকে রাঁধতে পারেনি, শরীরটা খুব খারাপ। তা আমার দাদু ভাইকে নিয়ে আইছি, এ জুয়ার মুখোমুখি হয়ে যাবার মতন হয়ে গেছে। দেখি জাল খেপে দুটো কাঁকড়া মারতে পারি কি না।
আজকে বন্ধুরা আমরা পম্পাকে নিয়ে আসিনি, পম্পার একটু শরীর খারাপ। আজকে আমরা তিনজন এসেছি, বাগনা, মা, আমি তিনজন। তো আজকে দেখি একটুখানি জোয়ারের নতুন টেকনিক। জোয়ারের মুখোমুখি তো কাঁকড়া লাগে, তো জাল খেপে আজকে আমরা কাঁকড়া ধরার চেষ্টা করব, দেখি কতটা কি পাই। সঙ্গে থাকুন, আশা করি সকলের ভালো লাগবে।
বন্ধুরা, ফাঁস কেমন ফেলে দেখি, দেখি কাঁকড়া পড়ে কিনা। দেখ কতটা মাছ পড়েছে, একটা কাঁকড়া পড়েছে দেখ, দেখ কাঁকড়া পড়েছে, একটা কাঁকড়া পড়েছে, কাঁকড়া পড়েছে, অনেক চিংড়ি মাছ পড়েছে।
প্রথম খেমনি মা কাঁকড়া করে দিয়েছে।
ওই তো
বের করো, বের করো, বের করো, ঝম করে বের করো।
বলছে নেই নেই নেই, ধরি দাদা, এই ছড়ি দেবো, ছড়ি দিয়ে কামড়াবে কিন্তু, কামড়ি ধরবে, শীতকালে বেলা ব্যথা হবে। ওই তো চিংড়ি মাছ তো দেখাবি।
এই দেখুন চিংড়ি মাছ পড়েছে।
এই দেখো, না না ফুরিয়ে গেছে ছেঁড়া দিয়ে।
ও জালের বাইরে তো এটা। ও আচ্ছা,
হ্যাঁ এই দেখুন বন্ধুরা,
একটা কাঁকড়া পেয়েছি দেখুন। কাঁকড়াটা মোটামুটি বড় সাইজ। আমি বললাম না মা, জোয়ার লাগার মুখে কাঁকড়া লাগে, জাল খেপালি মাছ কাঁকড়া পড়বে কোনে।
হ্যাঁ
আর চিংড়ি মাছ একবার পড়বে না এরকম না, দু একটা করে পড়বে।
হ্যাঁ
ও একটা চিংড়ি মাছ চলে যাচ্ছে।
ওই গো,
এই তো, এই তো, এই তো,
হ্যাঁ এই,
ওই একটা চিংড়ি মাছ, ওই একটা চিংড়ি মাছ।
হ্যাঁ
জাল হাওয়ায় চাপে যাচ্ছে,
হ্যাঁ
আর নদীতে ঢেউ হচ্ছে দেখুন বন্ধুরা। পড়েছে কিছু?
এই তো ঘুরে।
চিংড়ি মাছ পড়েছে, এই দেখুন চিংড়ি মাছ একটাই পড়েছে নাকি?
হ্যাঁ দেখা যাক দেখি কোথায় সরিয়ে দেখি আছে কি না।
অর্ক, চিংড়ি মাছ পড়ছে দেখেছো?
এই দেখো, এই দুটো চিংড়ি মাছ। এই দেখুন, যখন বড় জোয়ার হবে না তখনই তো মাছ হবে। বন্ধুরা ওই কবলা একটা খাবার মেরে আসি, দেখি প্রায় ওই কাঁকড়া ওই জায়গায় পড়ে, আর কাঁকড়া কাঠে ভালো ওই জায়গাটা।
চলো ওই জায়গাটা আমরা প্রত্যেক দিনই দেখি বন্ধুরা, যে কাঁকড়া কেটেছে।
দেখি, হ্যাঁ চলো। হ্যাঁ এ দেখ ভাই, এই দুটো কাঁকড়া পড়েছে দেখ, দুটো কাঁকড়া পড়েছে, তার সাথে সাথে চিংড়ি মাছও পড়েছে দেখ। এই দেখ, আয় সিগিরা সিগিরা, একটা না দুটো, হ্যাঁ দুটো পড়েছে, এই দুটো।
দেখুন কত বড় একটা কাঁকড়া পড়েছে, দুটো পড়েছে। এই যে ও ঠ্যাং নেই তো, এটার ঠ্যাং ছেড়ে দিয়েছে দুটো।
এই এটা তো ঠ্যাং নেই, হ্যাঁ ঠ্যাং ছেড়ে দিয়েছে।
এই দেখুন একটা, আর এটা দেখুন,
ওটা তো খুব
ওটা বড় সাইজের কাঁকড়া অনেক।
মনে হয় তারা নদীতে এই থোবা পায় না, এই দোন পায় না, তাদের কাঁকড়া মনে হয় ছাড়িয়ে টাড়িয়ে এসে গেছে।
হ্যাঁ দেখুন আগে একটা, আর এই একটা, আর এই একটা, তিনটে চিংড়ি মাছও পড়েছে সাথে সাথে।
এই দেখো চাওড়া চিংড়ি,
তোলো
দেখ
আমার চিংড়ি বের করে নাও আগে,
নিচে তো নিচে। এইটা কি করবো, এটা বের করে নেবো তো নাকি?
করো বের করো, হাঁড়িটা বাদ দেখি।
হাঁড়ি পাতো, হাঁড়ি পাতো।
কাঁকড়া পুরো চড়িয়ে গেছে জালে পড়ে। আমি বললাম না গনমুখে আমার হচ্ছে কাঁকড়া পড়ে জাল বাইলে,
হ্যাঁ পরে তো কাঁকড়া, এই কাঁকড়া, হ্যাঁ
কিন্তু আজকে একটু বেশি পড়ে গেল। এটা দেখো আমার মেদি কাঁকড়া, দেখো মা,
হ্যাঁ সেই ওই কান মেদি বলে,
দেখুন তিনটে কাঁকড়া হলো আমাদের। রেগে গেছে দেখ,
ওই চিংড়ি মাছ ওই একটাই পড়লো।
একটাই পড়েছে না।
হ্যাঁ এ ভাই দেখ একটা কাঁকড়া পড়েছে, দেখেছি, দেখ একটা কাঁকড়া পড়েছে, এটা চিংড়ি মাছ পড়েছে, দাঁড়া এই দেখ, এটা কতগুলো আবার বৈলে মাছ পড়েছে। এই সেই ঝাঁকিগুলি
ঝাঁকিগুলো কি বেরিয়ে গেল নাকি জালতে?
বেরিয়ে, হ্যাঁ সব বেরিয়ে গেল।
দেখি
এই না এই না ঝাঁকিগুলি সব বেরিয়ে গেল। আর একটা আছে, এই তো আরেকটা আছে, এই না সব বেরিয়ে গেল।
জালের ফাঁস, জালের ফাঁসটা হচ্ছে তোমার মা অনেক বড় বড়, এই জন্য ছোট মাছ খুব একটা বেশি পড়ে না।
বড় বড়, হ্যাঁ
আর এই কাকাটা দেখুন বন্ধুরা কত বড় পড়েছে,
অনেক বড় কাঁকড়া পড়েছে। দেখো কামড়িয়ে কি পড়েছে জাল,
জাল পুরো জড়িয়ে রেখেছে। হাঁড়িটা রাখো দেখি নুনু,
হাঁড়িটা নিশো দেখি।
অনেকটা বড় সাইজের কাঁকড়া এটা।
হ্যাঁ
তোলো মা তোলো,
দাঁড়া দেখি, এটা বের করবো কি করে, এটা কামড়িয়ে তো একদম জাল টাল একবার রসাতাল করে দেয়। সে তো আমরা বের করার লাইনও পাচ্ছি না। দেখো
বেরিয়েছে তো।
বেরিয়েছে জাল, গালের মধ্যে জাল,
এবার ফের ছেড়ে দেবে।
এইবার বেরিয়ে যাবে,
একটা কাঁকড়া বের করতে কতক্ষণ লাগছে? ঠ্যাং ছেড়ে দিয়েছে মা।
ছেড়ে দিয়েছে।
হ্যাঁ একটা ঠ্যাং ছেড়ে দিয়েছে,
তাই দেখো
জালে কামড় দিয়ে ছেড়ে দিয়েছে।
এতগুলো জাল একসঙ্গে জলায় জড়িয়ে কামড়িয়ে রেখেছে, এতগুলো জাল।
দেখি তুমি এটা ধরো, ওই ঠ্যাঙের, ওই ঠ্যাঙের মুখটা ধরো, মুখটা ধরো, মুখটা ধরো।
দেখো
হ্যাঁ বাবা খুব জোর।
জোর দেখাচ্ছে খুব জোরে।
চিংড়ি মাছ টাছ কিছু পড়িনি?
এই একটাই তো চিংড়ি মাছ পড়লো, আর কটা গুলে মাছে,
এই তো চিংড়ি মাছটা কত বড় সাইজের চিংড়ি মাছ দেখুন,
হ্যাঁ ওই দুটো একটা ফুটছে। যাক এই
এই অনেক বড় সাইজের দেখুন। আর আর এখানে ঝাঁকিগুলো পড়েছে দুই একটা, এই ঝাঁকিগুলো দেখবেন না,
কাঁকড়ার মধ্যে রেখো না। হ্যাঁ
ওই তো ঝাঁকিগুলো,
খুব লাভ দিতে পারে এরা।
ঝাঁকিগুলো এই গনমুখী লাগে বুঝলাম, যখন এই জোয়ার টোয়ার লাগে তখন।
হ্যাঁ হ্যাঁ
এই যে চিংড়ি মাছ,
হ্যাঁ চিংড়ি মাছ
ভালোই চিংড়ি মাছ পড়ছে।
না, তিনটে না চারটে বুড়ি।
তিনটে পড়েছে, চারটে পড়েছে এক জায়গায়। এই দেখুন বন্ধুরা, এই তো এই সাইজের এই ঝাঁকিগুলো পড়েছে বন্ধুরা।
এই তো, এই তো, সেই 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 মাছ একটা পড়েছে, এই দেখো। হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা ঝাঁকিগুলো, আর চিংড়ি মাছ।
কতগুলো চিংড়ি মাছ পড়েছে। এইগুলো চারটে পাঁচটা পড়েছে এই জায়গায় পড়ে এইরকম।
এদিকে জল দিকে,
হ্যাঁ দেখলাম তো,
এদিকে একটা চিংড়ি মাছ দেখলাম বলে মনে হচ্ছে।
দেখো তুমি
দেখি না, তুমি না, এইটা এই দেখুন নোনা।
এইটাই দেখেছি, এই নোনাটা, নোনাটা মাছের মতো রং।
যাক, এইখানে দুটো মাছ পুড়েছে মা,
হ্যাঁ কাঁকড়া পড়লো না একটা, কাঁকড়া পড়লো না
কাঁকড়া একটা পড়লো না। চিংড়ি মাছ পুড়ে
একটা, বাইরে গেল,
দেখো দেখি
বাইরে বেরিয়ে গেল না।
পড়েনি।
একবার কিন্তু জাল মিট যায় না, নদী তো না।
এই কাঁকড়ার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলে। এই যে বড় বড় দুটো তিনটে পড়েছে।
হ্যাঁ
উমা, এই চিংড়ি মাছ এদিকে উল্টা দেখি, এই একটা চিংড়ি মাছ, এই দেখো, এই দেখো চিংড়ি মাছ, সব বাচ্চা বাচ্চা চিংড়ি মাছ লাফাচ্ছে দেখেছো একটা, ওই দেখো বেরিয়ে গেল।
হ্যাঁ
এখানে ভেতরে একটা আছে, এই দেখুন তিন চারটে পাওয়া গেছে এখানে। এই একটা মাছ, চিংড়ি মাছ তো ভালোই পড়ছে মা,
হ্যাঁ, এই সময় আমি বললাম না, এই সময় চিংড়ি মাছগুলো একটু ছোট ছোট হয়
আর পড়িনি।
না। কি ওই পারটা যাওয়া নাকি?
চলো ওই পারটা না, এই কোনটাতে আমার মনে হচ্ছে পড়বে, ওই পারটা কিছু পড়বে না।
হ্যাঁ তাহলে চলো সেখানে। না এসো ভাই, ভাই এসো।
চলো এই দেখো মা, সাইজের চিংড়ি।
হুম,
মা তো কাঁকড়া তার পুঁততেন না মা,
না কাঁকড়া পারবে না, তাই এর বাড়ি যাই চলো। হ্যাঁ না কি করবা, একটা এখন মারতে বলতো।
বাড়ি যাবে না আর একটা এখন মারবা? হ্যাঁ এই দেখুন বন্ধুরা কত বড় চিংড়ি মাছ, এখানে একটা ছোট্ট পড়েছে, আর পার্শে মাছের বাচ্চা পড়ছে। দেখি দাও মা চিংড়ি মাছ দিয়ে দাও।
হ্যাঁ এই তো,
আজকে একেবারে ভেবেছিলাম মাছ কাঁকড়া কিছুই পাবো না।
তবু তো কিছু পাইছি।
হ্যাঁ চারটে কাঁকড়া হয়ে গেছে, চিংড়ি মাছ অল্প কিছু হয়েছে, ঝাঁকিগুলি হয়েছে।
এই তো অনেকগুলো চিংড়ি ছুটেছে। এই হ্যাঁ,
ওই তো বড় সাইজ মা এটা। না ঝাঁকিগুলি হয়েছে নাকি একটা বাগদা নাকি মা ওটা?
না না হন্যে চিংড়ি মাছ, ওগুলো চাওড়া মাছ, চাওড়া চিংড়ির বাচ্চা আর একটু হন্যে চিংড়ি মাছ।
আচ্ছা, চাওড়া চিংড়ি সবসময় ফাটাতে লাগে, অন্য চিংড়ি জুয়ার মুখে, জোয়ারের মুখে লাগে। চলো মোটামুটি।
এ বাবা, এ বাবা, এ কিরাম চিংড়া ছুড়ে, সেই দেখ
এই দেখুন, ও মা চিংড়ি মাছের গাদা।
কতটা চিংড়ি মাছ পড়েছে দেখ।
দেখুন বন্ধুরা কত বড় বড় চিংড়ি মাছ।
অনেকক্ষণ কেমন ফেলি রাখলাম না ওই জন্য।
হ্যাঁ মাছ বসে গেছিল।
হ্যাঁ তাহলে ওপরে মানে মাছ আছে নাকি দেখো একটা ওপরে চেক করে।
দেখো তো
এই দেখো পুড়ে তো একটা নাকি
কি জানি দেখতে পাইনি। না আর উপরে নেই
আর মনে নেই। কিন্তু একটা ঝাঁক ছিল চিংড়ি মাছের মনে হয়।
মনে হয়।
হ্যাঁ কতটা চিংড়ি মাছ পড়লো ভাই, দিয়ে কি দাঁড়া কতটা হয়ে দেখ চিংড়ি মাছ।
এবার আর কিছুক্ষণ পরে তুমি যেখানে মারলে ওইখানে আর একটা খাওয়ান মারলে এরকম পড়বে।
হ্যাঁ ওই মাথাটায়।
না এই মাথায়।
ও এই তো অনেকগুলো চিংড়ি মাছ হয়েছে, এতটা চিংড়ি মাছ হয়েছে। কি ওই কোনাটায় একটু মারবো নাকি?
চলো ওই সামনে গিয়ে কোনায় মারি।
চল ভাই হাঁড়ি ফাঁড়ি সব নিয়ে আসো।
জলে ঘা দিলে মাছ কম পড়বে, বেশি ধোবে না জাল মা। আরেকবার ধো, আরেকবার ধো, ব্যাস চলো। ধুইতে না করলাম কেন বলো তোমার?
হ্যাঁ ওই মাছ বেরিয়ে চলে যাবে তাই।
হ্যাঁ
হ্যাঁ
না এইখানে মানে মাছ পড়িনি,
না পড়লো না,
না পড়িনি। চলো বাড়ির দিকে যাই।
চলো।
দাদু ভাই, আজকে কিন্তু চিংড়ি মাছ পাই আর না পাই, একটা কাঁকড়া পাইছি। তো চিংড়ি মাছ পাইনি বললে হবে না, তাও বড় তো পাইছি, তার চারটে কাঁকড়া।
হ্যাঁ, দুই একটা হলেও কিন্তু আমরা চিংড়ি মাছ পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আর চারটে কাঁকড়া পাইছি, এই যে সবচেয়ে বড় কথা, আর আনন্দও পাচ্ছি।
আচ্ছা, ঝাঁকি বলে পুড়েছে মা, ঠিক আছে, এটা সবচেয়ে বড় কথা। আজকে কিন্তু একটা জিনিস পড়িনি, এটা পার্শে মাছ।
পার্শে মাছটা পরে
অন্য অন্য দিন কিন্তু একটা হলেও পড়ে। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটি আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।